যে এরা খুব বড় বড় কথা বলেই ক্ষমতা আসলো, কি বৈষম্য মুক্ত বাংলাদেশ করবে, তারপরে সন্ত্রাস বিরোধী বাংলাদেশ করবে, অমুক করবে তমুক করবে, কোটা বিরোধী বাংলাদেশ করবে, কিন্তু প্রকৃতপক্ষে কি দেখা যাচ্ছে? এগুলি সবই ছিল ভাওতাবাজি, ধোঁকাবাজি, মানুষকে বিভ্রান্ত করার জন্য। আদৌ তো ওরা সব তো বিশ্বাসই করে না। তবে কি দুর্নীতিমুক্ত সমাজও করবে, কত সুন্দর সুন্দর কথা বলে মানুষকে বিভ্রান্ত করে তারা ক্ষমতাটা দখল করেছে। আর এই ক্ষমতা দখলের পরিকল্পনা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের বহু আগেই, কারণ দেশটাকে বেচে দেওয়া, দেশের সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া এবং নিজের ক্ষমতা কক্ষিগত করা, সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে আচ্ছা ক্ষমতায় বসার পরে তার আসল রূপটা চোখে পড়ছে। এখন মানুষ দেখতে পাচ্ছে যে সে জিনিসটা কি, এটা সকলের কাছে এখন মানে এরকম একটা জঙ্গিবাদী সন্ত্রাসী লোক আর কয়টা দেখা যায়? আওয়ামী লীগের নেতা কর্মীদের মানে কিভাবে শেষ করবে, ক্ষমতা আসার পরেই সেই পদক্ষেপ নিয়েছিল। এখন তৃণমূল থেকে শুরু করে আমাদের ইউনিয়ন, উপজেলা, জেলা সমস্ত নেতা কর্মীদের তালিকা করা, তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই তালিকা করে আজকে একে একে সকলকে নিঃস্ব করে দিচ্ছে। শুধু যে হত্যা করছে তা না, সেই সাথে সাথে এক একটা পরিবার তাদের রুজি রোজগারের সব পথ বন্ধ করে দিয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে।